বন্ধুরা, এরকম গোলাপ ফোটাতে পারবেন আজকের দুটো সিক্রেট খাবার দিলে। তো এই দুটো খাবারের বিষয়ে অনেকেই জানেন না। সাধারণত জৈব খাবার এবং তরল সার প্রয়োগ করেও অনেকেই বলছেন গাছে কুড়ি আসে না। তো এজন্যই আজকে আমি এই দুটো খাবারের বিষয়ে বলবো। এ দুটো খাবার গাছে দিলে গ্রোথ বাড়ে, এরকম গাছ হবে সুন্দর দেখতে এবং প্রচুর ফুলও থাকবে। তো বন্ধুরা, সাধারণত এই গাছে আমরা তরল সার দিয়ে থাকি, সেটা দিতে হবে। জৈব মিক্স খাবার দিয়ে যাই, সেটাও মাসে প্রয়োগ করতে হবে। কিন্তু এর পাশাপাশি আজকে দুটো নতুন খাবারের বিষয়ে বলবো। অনেকেই জানেন না এই খাবার দুটোর বিষয়ে, এবং যারা পুরনো বাগানি তারা অবশ্যই প্রয়োগ করে থাকে সময় মতো এই সার। যখন আপনাদের গাছে কুড়ি আসার সময় হবে, ছোটো ছোটো কুড়ি দেখা দেবে, তখন থেকেই আপনারা একটি খাবার প্রয়োগ করুন। এই খাবারটি আমি দেখুন একবার দিয়ে কত সুন্দর প্রচুর পরিমাণে ফুল ফুটতেছে গাছে। তো খাবারটি হলো বন্ধুরা এই শূন্য শূন্য পঞ্চাশ জিরো জিরো ফিফটি। এটা একটি npk জাতীয় খাবার। কুড়ি আসার সময় এটা সময় মতো প্রয়োগ করতে পারলে আপনারা প্রচুর গোলাপ ফোটাতে পারবেন, গাছের গ্রোথ সব সময় ভালো থাকবে। তো এই কুড়ি আসার সময় গাছে কোন খাবার দিতে হয় অনেকেই বলেন, এই খাবারটি প্রয়োগ করতে পারেন। এটা গাছে গোড়ায়ও দিতে পারবেন এবং জলে গুলে পাতায়ও সরাসরি স্প্রে করা যায়। যদি গাছের গোড়ায় দিতে চান দু গ্রাম পরিমাণে একটি গাছে দিতে পারেন। এভাবে গোড়ায় দিয়ে মিশিয়ে জল দিয়ে দিন। দ্বিতীয়ত বন্ধুরা, এই জিরো জিরো ফিফটি এটা জলে গুলেও কিন্তু পাতায় সরাসরি স্প্রে করা যায়। দেখুন এক লিটার জলে এখানে দু গ্রাম পরিমাণে মিশিয়ে নিলাম। এরপর আমি এটাকে পাতায় স্প্রে করব। তো সাধারণত গাছে যখন ফুল ফল ফুটতে শুরু করে তখন গাছে ভারী খাবার দিতে নেই। যে কোনো মিক্স খাবার বা অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ করলে গাছের কুড়ি ঝরার সমস্যা থাকে। এটা একদম নর্মাল খাবার জিরো জিরো ফিফটি। এটা গাছে ফুল ফোটার আগ মুহূর্ত সময় দিলে দারুণ কাজ দেয়। এতে নাইট্রোজেন ফসফরাস কম থাকে, পটাশিয়াম বেশি থাকে, এই কারণে আমরা এই সার প্রয়োগ করতে পারি। এটা দিলে ফুল ফলের সাইজ ভালো হবে, প্রচুর পরিমাণে কুড়িও আসবে। তো বন্ধুরা, ফুল গাছে প্রয়োগ করতে পারেন, এর পাশাপাশি ফল গাছেও দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। যখন ফুলগুলো ফুটতে শুরু করবে গুটি সেট হওয়ার সময়, তখন এই নর্মাল খাবারটি দিতে পারলে ভালো হয়। জিরো জিরো ফিফটি অত্যন্ত ভালো কাজ দেয় ফুল ফল গঠনের ক্ষেত্রে।
তো দ্বিতীয়ত দেখে নেব আরও একটি খাবার, এটা হলো npk উনিশ উনিশ উনিশ, npk উনিশ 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 অথবা কুড়ি কুড়ি কুড়ি, যে কোনো দুটোর একটি সাথে রাখুন এবং কন্টিনিউ চালিয়ে যান। তো এটা দেওয়ার সময় হলো কুড়ি দিন পর পর অথবা এক মাস পর দিলেও কাজ হবে। এতে সমপরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম থাকে, এজন্য গাছে দেওয়া হয় গ্রোথ বাড়াতে। আমি প্রত্যেক মাসেই এই npk সারগুলো প্রয়োগ করে থাকি গাছের গ্রোথ বাড়ানোর জন্য। দেখুন খুব সুন্দর গ্রোথ হয়েছে এই সারগুলো নিয়মিত দেওয়ার ফলে। তো বন্ধুরা, এই সার তো প্রয়োগ করবেন ঠিক আছে, কিন্তু দেখবেন গোলাপ গাছের কচি পাতাগুলো কুঁকড়ে যায়। এই সমস্যা থাকলে ভালো ফুল পাওয়া যায় না, এটা পোকার কারণে হয়ে থাকে। এই সমস্যা দূর করতে হলে কাকা অথবা কনফিডর এই দুটো ব্যবহার করুন, দেখবেন পাতার সমস্যাও সমাধান হয়ে যাবে। তো এই নিয়মেই কিন্তু আমার গাছগুলোতে প্রয়োগ করে থাকি খাবারগুলো। প্রথমত তরল সার নিয়মিত দিয়ে যাই, দ্বিতীয়ত মিক্স খাবার কুড়ি দিন অথবা এক মাস পর পর। এর ফাঁকে আমি যখন ফুল ফোটার সময় হয় তখন জিরো জিরো ফিফটি দিয়ে যাই এবং এক মাসের মধ্যে একবার npk উনিশ উনিশও দিই।